তো গাইস, স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারছেন, এই ধরনের দুর্গাপূজার ছবিগুলো এখন ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় ট্রেন্ডিংয়ে আছে। আপনিও চাইলে এই ধরনের স্টাইলিশ ছবিগুলো বানিয়ে নিতে পারবেন জাস্ট এক ক্লিকেই। কিভাবে বানাবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রোমো কোডগুলো কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। প্রথমেই আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর উপরে জাস্ট আপনারা লিখে দিবেন গুগল এআই স্টুডিও। জাস্ট এইটুকু লিখেই সার্চ দিবেন। প্রথম যে ব্রাউজারটি আসছে ওইটার উপরে ক্লিক করবেন। তারপর একটু ওয়েট করবেন। নিচে দেখতে পারছেন প্লাস অপশন, ওইটার উপরে ক্লিক করবেন। এখন আপনারা আপলোড ফাইলে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করে আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা জাস্ট অ্যাড করে দিবেন। অ্যাড করা হয়ে গেলে একটু অপেক্ষা করবেন। এখন আপনাদেরকে এই জায়গায় একটি প্রোমো কোড বসাতে হবে। প্রোমো কোডগুলো আপনারা কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে দিবেন। তাহলে দেখতে পারবেন ছবিটা এআই সুন্দর করে বানিয়ে দিয়েছে। একটু অপেক্ষা করবেন। দেখতে পারছেন নিচে ছবিটা জেনারেট করে দিয়েছে। এখন এই ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করবেন। ছবিটা বন্ধুরা দেখতেই পারছেন একদম হাই কোয়ালিটি এবং দেখতেও রিয়েলিস্টিক। এখন এটাকে ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপর দেখবেন ছবিটা গ্যালারিতে ডাউনলোড করা হয়ে গেছে। এখন এই জায়গা থেকে ব্রেক করবেন। এখন আপনাদেরকে আরেকটি ফটো এডিট করে দেখিয়ে দিব। এর জন্য আবার প্লাস অপশনে ক্লিক করবেন। তারপর আপলোড ফাইল। ঠিক আগের মতোই যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা গ্যালারি থেকে অ্যাড করে দিবেন। অ্যাড করা হয়ে গেলে ঠিক আগের মতোই উপরের জায়গায় আপনারা প্রোমো কোডগুলো বসিয়ে দিবেন। প্রোমো কোডগুলো আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে দিবেন। এই জায়গায় এখন আপনারা একটু ওয়েট করবেন 10 থেকে 12 সেকেন্ড। দেখতেই পারছেন বন্ধুরা, ছবিটা বানিয়ে দিয়েছে এআই। দেখতে একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে, কেউ বুঝতেই পারবে না ছবিটা এআই করে দিয়েছে। এখন এই ছবিটাকে ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিটাকে ডাউনলোড করে নেবেন। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।